আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হলো যে রেকর্ড সংশোধন। আমাদের জায়গা জমি সম্পর্কে যত প্রবলেম আছে তার ভিতরে একটি অন্যতম প্রবলেম হলো রেকর্ড। অর্থাৎ রেকর্ড ভুল নামে হয়ে গেছে, অথবা রেকর্ড আদৌ যার নামে হওয়ার কথা ছিল তার নামে হয়নি, অথবা রেকর্ডে কম এসেছে অথবা বেশি এসেছে, অথবা খতিয়ান যেভাবে সৃজন হওয়ার কথা ছিল সেভাবে সৃজন হয়নি, অথবা জমির শ্রেণী ভুল আসছে, অথবা দাগ নম্বরে ভুল আছে, ইত্যাদি ইত্যাদি অনেক ধরনেরই রেকর্ডে প্রবলেম হয়ে থাকে। অর্থাৎ রেকর্ডে যত ধরনের ভুলভাল হয়ে থাকুক না কেন সেই ভুল কিভাবে আমরা সংশোধন করব এবং কোন ভুল কোথায় গিয়ে আসলে সংশোধন করা যায় বা কিভাবে সংশোধন করা যাবে সেটা নিয়েই মূলত আলোচ্য বিষয়। সম্মানিত দর্শক, যেমন বলেছিলাম যে রেকর্ড সংশোধন, মূলত রেকর্ডটা কেন সংশোধন করব? দেখুন, আপনার সম্পত্তিতে যদি আপনার নিরঙ্কুশ মালিকানা প্রমাণ করতে হয় তাহলে দলিল যেরকম একটা অত্যাবশ্যকীয় উপাদান, তদ্রূপ আপনার রেকর্ডও থাকতে হবে। কারণ রেকর্ড যদি আপনার না থাকে তাহলে আইনি অনেক পদক্ষেপ আপনি নিতে পারবেন না। যেমন ব্যাংক থেকে আপনি লোন নিতে পারবেন না, কারো কাছে বেচা বিক্রি দরকার হলে সেটা করতে পারবেন না, বন্ধক থাকতে হলে সেটা করতে পারবেন না, অথবা আপনার খাজনা পরিশোধ সেটাও আপনার করতে পারবেন না যদি আপনার নামে রেকর্ড না থাকে। এখন অনেক ভাই আছেন যে যারা এসিল্যান্ড অফিসে খাজনা দিতে গেলে আপনাকে বলল যে আপনার খাজনা নেওয়া যাবে না, কারণ প্রিভিয়াস যে রেকর্ডটা, অর্থাৎ আপনি এখন বর্তমানে ঢাকা সিটির কথাই যদি ধরেন যে ঢাকা সিটিতে যদি আপনার নামে জমি থাকে, সেটা ক্রয় সূত্রে হোক অথবা ওয়ারিশ সূত্রে হোক, সেই সম্পত্তির যদি আপনি খাজনা দিতে যান তাহলে আপনার মিউটেশন বা নামজারি দরকার। এখন দেখা গেল যে আপনার নামে নামজারি হচ্ছে না, কারণ আপনার যদি ওয়ারিশন সম্পত্তি হয়ে থাকে সেই ক্ষেত্রে দেখা গেছে যে আপনার বাবা যদি সম্পত্তি ক্রয় করে থাকে তাহলে ওই ক্রয়কৃত সম্পত্তি যার কাছ থেকে কিনেছে তার নামে অথবা পূর্ববর্তী কোনো একজনের নামে অথবা পার্শ্ববর্তী কারো নামে রেকর্ড হয়ে গেছে। সেজন্য এই রেকর্ড সংশোধন না করা পর্যন্ত আপনি সেটার খাজনা কোনোভাবেই দিতে পারবেন না। অর্থাৎ আপনার নামে নামজারিও হবে না, আর নামজারি না হলে খাজনাও দেওয়া যাবে না। তদ্রূপ আপনি যদি সরাসরি কোনো মালিক হয়ে থাকেন, সরাসরি ক্রেতা, সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে আপনি যার কাছ থেকে কিনলেন সেই ব্যক্তির নামে যদি সিটি থাকে বা বিআরএস থাকে তাহলে আপনি কিন্তু আপনার নামে নামজারি করতে পারবেন। কিন্তু দেখা গেল যে সেই ব্যক্তির নামে সিটি খতিয়ান নেই বা নামজারি নেই, সেটা অন্য কারো নামে হয়ে গেছে, যেটা ওনার দলিলে উল্লেখ করা দরকার ছিল কিন্তু সেটা উল্লেখ করেনি, অথবা উনি দলিলে উল্লেখ করেছেন ঠিকই কিন্তু আদৌ ওনার নামে সেই সিটি খতিয়ান হয়নি, এরকম যদি কোনো ঝামেলা থেকে থাকে তাহলেও কিন্তু আপনাকে সেটা সংশোধন করে তারপরে কিন্তু আপনার পরবর্তী যে প্রসিডিউরগুলো আছে সেগুলো মেনটেন করতে হবে। তো এইরকম আসলে বহুত ঝামেলা আছে অনেকেরই যে রেকর্ড সংক্রান্ত। তো এই রেকর্ড সংক্রান্ত যত ঝামেলাই থাকুক না কেন সেগুলোর একটা সমাধান কিন্তু অবশ্যই আছে। এখন কথা হলো যে কোন সমস্যাটার জন্য আমরা কোথায় যেতে পারি। দেখুন, রেকর্ড সংশোধন আপনার দুটো জায়গায় হতে পারে, একটা হলো যে আদালতের মাধ্যমে, আর একটা হলো যে এসিল্যান্ড অফিসের মাধ্যমে। এখন এসিল্যান্ড অফিসের মাধ্যমে সাধারণত যে সংশোধনগুলো হয় সেটা আমরা অনেকেই জানি যে করণিক ভুলভ্রান্তি যেগুলো হয়ে থাকে, আর সেই ভুলভ্রান্তিগুলো অর্থাৎ কেরানি কর্তৃক যে ভুল সেটা সেখানে সমাধান করা সম্ভব। কিন্তু এই ব্যাপারে একটা প্রজ্ঞাপনও আছে যে এর থেকেও অধিকতর সংশোধন ইচ্ছা করলে এসিল্যান্ড করতে পারে, কিন্তু বিভিন্ন আইনি জটিলতা এবং বিভিন্ন আইনি যে সমস্যা, সেই সমস্যাগুলো আসলে এসিল্যান্ড মহোদয় যারাই আছেন তারা আসলে সেই সমস্যাগুলো পড়তে চান না বিধায় তারা সরাসরি ওই প্রজ্ঞাপনটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে এবং সরাসরি আদালতে পাঠিয়ে দেয়। এছাড়া দেখা গেছে যে মালিকানা নিয়ে যত সমস্যা বা মালিকানা নিয়ে যদি কোনো দ্বন্দ্ব থাকে, অথবা জমির দাগ নাম্বারে যদি ভুল থাকে, অথবা দেখা গেছে যে সম্পত্তি একজনার বেশি আরেকজনের কম, এরকম যদি কোনো কিছু হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আসলে এসিল্যান্ড মহোদয়েরও কিন্তু হাত নেই, সেই ক্ষেত্রে কিন্তু এটা আদালত পর্যন্ত যেতেই হবে। তো ওদিকে ব্লেম না দিয়ে আসলে যেটা আমাদের সংশোধন করতে হবে সেটা কিভাবে সংশোধন করা যায় সেটাই হলো যে আসলে মুখ্য কথা। তো সেই আলোচনারই আসলে ধারাবাহিকতায় বলতে হয় যে যাদের এ ধরনের সমস্যা আছে এসিল্যান্ড, আপনারা প্রথমে এসিল্যান্ড অফিসে যাবেন, যদি দেখেন যে ওখানে কেন হবে না এটা কিন্তু ওরা বলে দিবে অথবা লিখিত দিবে আপনাকে যে এই কারণে আপনার এটা হচ্ছে না। তখন আপনাকে কি করতে হবে, যেটা এসিল্যান্ড অফিসে হবে না সেটা আপনাকে আদালত করতে হবে। আদালত কিন্তু আবার দুই ধরনের আছে। সেটা কীরকম, যে জরিপ পরবর্তীতে কিন্তু একটা ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের মেয়াদ থাকে এবং সেই মেয়াদান্তে যদি মনে করেন আপনি মামলা করতে পারেন তাহলে কিন্তু ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে আপনি শুধু রেকর্ড সংশোধনের মামলাগুলো করে সেই রেকর্ড সংশোধন করতে পারবেন। কিন্তু যদি দেখা গেছে যে সেই যে সংশোধনীর টাইমটা অর্থাৎ ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের যে টাইম সেটা ওভার হয়ে গেছে, অর্থাৎ এখনও সেখানে মামলা নিচ্ছে না, সেক্ষেত্রে হতাশ হওয়ার কিছু নেই, সেক্ষেত্রেও আপনারা রেকর্ড সংশোধন করতে পারবেন। সেই ক্ষেত্রে কোথায় যেতে হবে, ওই দেওয়ানি আদালতই ঘোষণার মামলা করতে হবে, অর্থাৎ টাইটেল স্যুটও বলি আমরা এটা অনেকে। তো যাই হোক, সেই ঘোষণার মামলা বলতে এখানে অর্থাৎ রেকর্ড সংশোধন মর্মে ঘোষণা চেয়ে একটা মামলা করতে হবে এবং সেই মামলার মাধ্যমে আপনারা সেই রেকর্ড সংশোধন করে নিয়ে আসতে পারেন। তো সম্মানিত দর্শক, যেটা বললাম যে এই রেকর্ড সংক্রান্ত যত ঝামেলাই থাকুক না কেন বা যত কিছুই থাকুক না কেন, আপনারা প্রথম কোথায় যাবেন? আপনারা যাবেন সংশ্লিষ্ট অর্থাৎ আপনার যে লোকাল এসিল্যান্ড অফিস, সেখানে। সেই এসিল্যান্ড অফিসে গিয়ে আপনারা আগে জিজ্ঞেস করবেন যে কেন খাজনা নিচ্ছে না। তখন উনি বলবে যে আপনার এই প্রবলেম। তখন আপনি তাদেরকে বলবেন যে এই অফিসে এটা সংশোধনযোগ্য কিনা। যদি ওরা বলে যে না ভাই, এখানে এটা সংশোধন করা যাবে না, আপনাকে আদালতে যেতে হবে, দেন আপনি একজন বিজ্ঞ দেওয়ানি লয়ারের শরণাপন্ন হতে পারেন এবং তাদের পরামর্শক্রমে আপনি পরবর্তী যে মামলা সেটা করে আপনার রেকর্ড আপনি সংশোধন করে নিতে পারেন। তো সুপ্রিয় শ্রোতা, এই সম্পর্কে যদি আপনাদের আরও জানার থাকে বা আরও প্রশ্ন থাকে, আপনারা ফোন করতে পারেন বা কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। কিন্তু আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, ফোনগুলো অবশ্যই রাত্র ৯টা বা ১০টার পরে করবেন এবং ১২টার পূর্বে। দয়া করে বিদেশে যারা থাকেন তারা তাদের প্রতি শ্রদ্ধা রেখেই কথাটা বলতেছি যে আপনাদের আসলে সময় জ্ঞানটা একটু কম। আপনারা রাগ করেন অথবা মাইন্ড করেন, যাই করেন, কারণ অনেকে ফোন দেয় আমি আদালতে, তখন আদালতের এজলাসের ভিতরে, তখন আপনারা রিকোয়েস্ট করেন যে ভাই ১ মিনিট কথা বলা যায় না। এই যে মনে করেন রিকোয়েস্টটা, এটা আসলে একজন আইনজীবীর জন্য যে কতটা মনে করেন বিব্রতকর, সেটা আসলে আপনাদেরকে বোঝানো যাবে না। তো এই জন্য বলি যে যে যেখান থেকেই ফোন করেন না কেন, কিন্তু ফোনটা দিনে নয় রাতে করবেন, অবশ্যই ৯টা বা ১০টার পরে এবং ১২টার পূর্বে। তো যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকুন।